নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গরমে নিশ্চয়ই সবার খুব নাজেহাল অবস্থা। কি করা যাবে, এত টেম্পারেচার দিন দিন বেড়ে যাচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। তার জন্য কিছুটা আমরাই দায়ী, কিছুটা কেন পুরোটাই দায়ী আমরা। কারণ আমরা একদম গাছপালার সম্পর্কে সচেতন নই। গাছপালা সাথে সম্পর্কিত আমাদের জীবনযাত্রা এবং সমস্ত জীবজগৎ এবং প্রাণী জগৎ, জীবজগৎ এবং উদ্ভিদ জগৎ মিলেই তো আমাদের ইকোসিস্টেমটা তৈরি হয়। এবং সেটাই যদি বিঘ্নিত হয়, মানে গাছপালা যদি আমরা প্রপারলি ঠিকঠাক না লাগাই বা গাছপালা কেটে ফেলি, তাহলে ইকোসিস্টেমটা কি করে ঠিক থাকবে বলুন? এই দিন দিন যে প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে যাচ্ছে, তার জন্য তো আমরাই আসলে দায়ী। তাই প্রত্যেকের কাছে অনুরোধ আমার, সবাই একটু হলেও বাড়িতে গাছ লাগান। এবং আমি বলবো না যে এক লাফে আপনার বিয়াল্লিশ ডিগ্রি থেকে টেম্পারেচার তিরিশ ডিগ্রিতে নেমে যাবে, সেটা নয়। অন্তত চার পাঁচ ডিগ্রি তো আপনার টেম্পারেচার বাড়ির কমবেই, যদি বাড়িতে প্রচুর সংখ্যক গাছপালা থাকে। এটা আমার কথা বিশ্বাস করুন এবং আপনারা বাড়িতে গাছ করুন, দেখবেন সত্যি মানে শরীরের সাথে সাথে চোখেরও আরাম হবে আপনার, এবং সমস্ত রকম ডিপ্রেশন বলুন বা যে কোনো মানসিক কষ্ট সমস্ত কিছু চলে যাবে এই গাছের সংস্পর্শে। প্রথমেই যে গাছটার কথা আমি বলবো সেটা হচ্ছে অ্যাগ্লোনেমা। এই যে অ্যাগ্লোনেমাটা দেখছেন, এটা লিপস্টিক অ্যাগ্লোনেমাও বলা হয় এটাকে। এগুলোর অ্যাগ্লোনেমারও প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের রয়েছে। আপনারা এই অ্যাগ্লোনেমা গাছ ঘরে রাখতে পারেন। টেম্পারেচারের সাথে সাথে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে এই অ্যাগ্লোনেমা। এগুলোর পাতার এত সুন্দর ভ্যারাইটি হয় এবং অনেক রকম রঙে পাওয়া যায় এই অ্যাগ্লোনেমা। আমার কাছে মোটামুটি সব রকমই রয়েছে, কোনো একদিন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আপনারা একটা দুটো নয়, বেশ কয়েকটা সংখ্যক গাছ একসাথে করে করে ঘরের কোনায় কোনায় রাখুন বা জানলার পাশে রাখুন, দেখবেন ঘর অনেক ঠান্ডা থাকবে। তবে indoorplants বলতে যেটাকে বোঝায়, আমরা বলি যেটা, পুরোপুরি indoorplants কোনোটাই হয় না, কারণ ঘরের ভেতরে কোনো গাছই কিন্তু বেশি দিন ভালো থাকে না। মাঝে মাঝে সপ্তাহে একদিন বা দুদিন এগুলোকে রোদ্রে রাখুন, দেখবেন গাছগুলো আপনার অনেক ভালো থাকবে। আমি যেমন ব্যালকানিতে প্রচুর সংখ্যক গাছ রাখি, ঘরেও প্রচুর গাছ রয়েছে আমার, আমার বেডরুমে, ড্রয়িং রুমে, কিচেনে, আমার সব জায়গাতেই গাছ। এইটা আরেকটা অ্যাগ্লোনেমার ভ্যারাইটি দেখুন, লিপস্টিক অ্যাগ্লোনেমা নয়, এটা হচ্ছে পিঙ্ক অ্যাগ্লোনেমা। এই রকম প্রচুর ভ্যারাইটির অ্যাগ্লোনেমা পাওয়া যায় বাজারে। আপনারা বিভিন্ন নার্সারি ঘুরেও দেখতে পারেন বা বাজারেও অনেক সময় এগুলো বিক্রি হয়। আপনারা কিনে ঘরে রাখুন, ঘরের তাপমাত্রাটা অনেকটাই কমবে।
ভেবেছিলাম পরে দেখাবো, কিন্তু চলেই আসলাম ছাদে আপনাদের দেখাতে অ্যাগ্লোনেমার আমার কাছে যে যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো।
আজকে আরেকটা গাছের কথা বলবো, যেটা হচ্ছে সিঙ্গোনিয়াম। এটা আমার ভীষণই প্রিয় একটা গাছ, কারণ এটা একদমই যত্নের প্রয়োজন হয় না। খুব সহজেই এটা থেকে অনেক চারা তৈরি করে নেওয়া যায়। আমি তো একটা থেকে যে কত চারা তৈরি করেছি তার ঠিক নেই। দেখুন সুন্দর করে ঘরে সাজিয়ে রাখলেও কত সুন্দর লাগে। আর সব থেকে বড় কথা যেটা, এয়ারটাকে পিউরিফাই করে আর ঘরের তাপমাত্রাটাকেও নিয়ন্ত্রণ করে। এই রকম আপনারাও সাজিয়ে রাখতে পারেন ঘরে বিভিন্ন কোণে এই ধরনের সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামের কিন্তু অনেক ভ্যারাইটি হয়। আমার কাছে মোটামুটি সব ভ্যারাইটির সিঙ্গোনিয়ামই রয়েছে। সিঙ্গোনিয়াম যেহেতু আমি ভীষণ ভালোবাসি, প্রচুর সিঙ্গোনিয়ামের চারা আমি প্রত্যেক বছরই তৈরি করি। দেখুন কতটা ঝোপালো হয় এই গাছটা। এটা যদি একটু বড় পটে দেওয়া যায়, এটা আরও সুন্দর ঝোপালো হয়ে যায়। সিঙ্গোনিয়ামের আরেকটা ভ্যারাইটি দেখুন, প্রচুর ভ্যারাইটির সিঙ্গোনিয়াম আমার কাছে রয়েছে। এটা হচ্ছে আরেকটা সিঙ্গোনিয়াম। এটার পাতাটা দেখুন কতটা সুন্দর। এটাকে অ্যারোহেড প্ল্যান্টও বলা হয়। এইটা আবার একটা ডোয়ার্ফ ভ্যারাইটির সিঙ্গোনিয়াম। ভীষণ সুন্দর এগুলো দেখতে হয় এবং ঘরের শোভার সাথে সাথে ঘরের টেম্পারেচারটাকেও অনেকটাই নিয়ন্ত্রণ করে এই সিঙ্গোনিয়াম।
দেখুন, এই পটগুলোর মধ্যে আমি লাগিয়েছি পিঙ্ক সিঙ্গোনিয়াম এবং আরও অনেক ভ্যারাইটির সিঙ্গোনিয়াম। এগুলো আমার ছাদ বাগানে রাখা আছে। এবার যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। আপনারা এরকম হ্যাঙ্গিং বাস্কেটেও স্পাইডার প্ল্যান্ট রাখতে পারেন ঘরে, ভীষণই সুন্দর দেখতে লাগে। এছাড়া নানানভাবে সাজিয়ে রাখতে পারেন ঘরের যে কোনো প্রান্তে। দেখুন, আমি এরকমভাবে হ্যাঙ্গিং বাস্কেটেও রেখেছি এবং ছোট ছোট পটেও অনেক সিঙ্গোনিয়াম করে রেখেছি। সিঙ্গোনিয়ামের সবথেকে ভালো জিনিস যেটা, এটা থেকে যে বেবি প্ল্যান্টগুলো বেরোয়, দেখুন এই যে ছোট ছোট বেবি প্ল্যান্টগুলো, এগুলো কাটিং করে আপনি অনায়াসেই আরও অনেক চারা তৈরি করে নিতে পারেন। এবং প্রচুর সংখ্যক সিঙ্গোনিয়াম একটা থেকেই অনেক তৈরি করা যায়।
এবার আসছি জিজি প্ল্যান্টের কথায়। দেখুন, এই বছরই আমি এই ফেব্রুয়ারি মাসে এই জিজি প্ল্যান্টগুলো একটা মাদার প্ল্যান্ট থেকেই তৈরি করে নিয়েছি। কতগুলো জিজি প্ল্যান্ট বেরিয়েছে দেখুন, এবং ইচ্ছা করলে আমি আরও করতে পারতাম, কিন্তু আর আমি বেশি বাড়াইনি গাছ। এটা হচ্ছে সেই মাদার প্ল্যান্ট, যেটা থেকে কিনা আমি এই চারাগুলো করেছি। এই জিজি প্ল্যান্টও আপনি ঘরে রাখুন, আপনার ঘর অনেকটা পরিমাণে ঠান্ডা হবে এবং এই গাছগুলো এতটাই সুন্দর দেখতে হয় যে ঘরের শোভাও অনেকটা বেড়ে যায়। এটা তো আপনাদের সবারই প্রত্যেকের বাড়িতেই মোটামুটি আছে, সবারই খুব পরিচিত একটা গাছ, যেটা হচ্ছে মানি প্ল্যান্ট বা পোথোস। এই মানি প্ল্যান্ট বা পোথোস নানান ভ্যারাইটির হয়, যেমন marble pothos, golden pothos, neon pothos, সব ভ্যারাইটি মানি প্ল্যান্টই আমার কাছে আছে। আমি যেহেতু প্রচুর গাছ কালেকশন করি, আমার ভালো লাগে। এই মানি প্ল্যান্ট আপনি এরকম হ্যাঙ্গিং বাস্কেটে রাখতে পারেন আপনার ছাদ বাগানে বা আপনার ঘরে। এই গাছটাও আপনাদের সবারই মোটামুটি চেনা, লাকি বাম্বু, যেটা সবাই মোটামুটি ঘরে রাখতে পছন্দ করেন। এই গাছটা যেমন জলেও করা যায়, এই গাছ এটা যেমন জলে রয়েছে, আবার আমি মাটিতেও করে করেছি। দেখুন, যে লাকি বাম্বুগুলো ধরুন নষ্ট হয়ে আসে দীর্ঘদিন জলে রাখতে রাখতে, সেগুলো আপনি এইভাবে মাটিতেও করে ফেলতে পারেন। এটাও কিন্তু ঘরের টেম্পারেচার অনেকটা কমিয়ে দেয়। এবার আসছি রাবার প্ল্যান্ট। এটা যেমন ভ্যারিগেটেড একটা লিফ রয়েছে দেখুন, প্রত্যেকটা লিফই ভীষণ সুন্দর দেখতে এই গাছটার। এটা ভ্যারিগেটেড রাবার প্ল্যান্ট। এছাড়া এমনি সিঙ্গেল যে কালারের রাবার প্ল্যান্ট হয়, যেমন এটা, এরকম রাবার প্ল্যান্টও আপনি ঘরে রাখতে পারেন। এটা কিন্তু একদম ছায়াতে খুব ভালো হয়, যেখানে রোদ আসে না, আপনি সিঁড়িতেও রাখতে পারেন বাড়ির বা ঘরের অন্দরমহলেও রাখতে পারেন।
এই আরেকটা গাছ আপনাদের দেখাচ্ছি, যেটাকে বলে ফিডার লিফ প্ল্যান্ট বা ফিডার প্ল্যান্টও বলে বা ডুমুরও বলে এটা বাংলায়। যাই হোক, পাতাগুলো ভীষণ বড় বড় হয় এগুলোর এবং ভীষণভাবে টেম্পারেচার কন্ট্রোল করে এই ফিডার লিফ প্ল্যান্ট। তার সাথে সাথে ঘরের সমস্ত ধুলোবালিও এই প্ল্যান্টটা তার পাতায় টেনে নেয়, মানে ঘরটাকে অনেকটাই ক্লিন রাখে এই ফিডার লিফ প্ল্যান্ট। তাই আপনারাও আপনার বাড়িতে এই গাছটা রাখতে পারেন। ঘরের মধ্যে ছায়া জায়গায়, মানে যেখানে খুব বেশি রোদ্দুর নেই এরকম জায়গাতেও কিন্তু এই গাছটা ভালোই হয়। ঘরের বিভিন্ন আনাচে কানাচে আপনারা দুটো একটা রাখতেই পারেন এই ধরনের ফিডার লিফ প্ল্যান্ট। এই গরমে যেই গাছটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই অ্যালোভেরা প্ল্যান্ট। এটাকে আমি রিপটিং করব বলে ওপর থেকে নামিয়ে এনেছি। আমার ওপরে আরও বেশ কয়েকটা অ্যালোভেরা রয়েছে। এটা একদমই একটা ছোট পটে রয়েছে, এটাকে আমি একটা বড় পটে ট্রান্সফার করব। এই অ্যালোভেরা প্ল্যান্ট যেহেতু একটা স্যাকুলেন্ট টাইপের গাছ, এটা অনেকটাই জল ধরে রাখে, যার জন্য আপনার বেশি জলও দিতে হবে না এই গাছে। এই রকম একটা গাছ যদি ঘরে থাকে বা আপনি আপনার বেডরুমে রাখেন, আর খুব বেশি আলোরও প্রয়োজন হয় না, বেডরুমে যদি রেখে দেন তাহলে আপনার ঘরের তাপমাত্রা দেখবেন অনেকটাই কম হবে। প্রখর রোদ্রে, প্রখর গরমে আপনার ঘরের তাপমাত্রাটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে এই অ্যালোভেরা প্ল্যান্ট। নেক্সট যেটার কথা বলবো সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট বা সেন্সেভেরিয়া। এই গাছ তো মোটামুটি সবাই প্রত্যেকের ঘরেই রয়েছে বা অনেকেই চেনেন এই গাছ। আমাদের ছোটোবেলায় আমরা দেখতাম রাস্তার ধারেও অনেক এগুলো হয়ে থাকতো। এখন যদিও আমাদের নার্সারি থেকে এগুলো কিনে আনতে হয়, এখন আর পাওয়া যায় না কোথাও। এইটারও অনেক রকম ভ্যারাইটি হয়, আমার কাছেও রয়েছে অনেক ভ্যারাইটির সেন্সেভেরিয়া। সব থেকে বড় ব্যাপার, নাসার গবেষণা গবেষণায় যেটা বলেছে, সেন্সেভেরিয়া প্ল্যান্ট হচ্ছে এক নম্বর এয়ার পিউরিফায়ার পিউরিফাই প্ল্যান্ট। মানে এইটা এতটা পরিমাণে এয়ার পিউরিফাই করে আর টেম্পারেচারটাকেও কন্ট্রোলে রাখে যে এই গাছটা আপনাকে ঘরে রাখতেই হবে। আর সব থেকে মজার ব্যাপার, এটাতে আপনি সাত দিন জল না দিয়ে ফেলে রাখুন তাহলেও কিন্তু এই গাছ নষ্ট হবে না, বরঞ্চ বেশি জল দিলেই এই গাছ নষ্ট হয়ে যায়। তাই আপনারাও ঘরের অবশ্যই এই গাছটাকে রাখবেন, দেখবেন ঘর অনেক ঠান্ডা থাকবে।
আজকে এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, share, সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।